নমস্কার বন্ধুরা, জন্মাষ্টমীর দিন গোপুসোনার জন্য আমি কি কি করলাম সেই ব্লগটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করতে চলে এসেছি। এই যে আমার গোপুসোনা, গোপুসোনাকে সকালবেলা স্নান করিয়ে নতুন জামা কাপড়, নতুন সব কিছু, বাঁশি, হাতের বালা, মাথার মুকুট সব কিছু নতুন পরিয়ে এই যে ওর দোলনাটা বানিয়ে দিয়েছে ওর বাবা, সেইখানেই আসনে বসিয়ে দিয়েছি। আর আমার গোপুসোনাকে এত মিষ্টি লাগছে কি আর বলবো। আর নিচে এসে ওর জন্য বানাচ্ছি পায়েস, কারণ এই পায়েসটা প্রতি বছরই আমি গোপুসোনার জন্য বানাই আর এই হাঁড়িতে করেই বানানো হয়। আর এপাশে দেখো নাড়ুগুলো তৈরি হয়ে গেছে, আর এই নাড়ু বানিয়েছে আমার শাশুড়ি মা। আর দু রকমের পিঠা বানিয়েছে, এখানে হচ্ছে তালের বড়া পিঠা আর হচ্ছে যে গুড় পিঠা। সত্যি কথা বলতে জানো তো, আমি না এই পিঠা কিছুই বানাতে পারি না, শুধু চালটা আমাকে বেটে দিতে বলে, বাদ বাকিটা আমার শাশুড়ি মা বানান। আর এপাশে লুচি করেছি, সুজি করেছি, আলু ভেজেছি। আর এপাশে পায়েসটা তখন পর্যন্ত হচ্ছে, আর বারবার দেখছি যে পায়েসটা নিচে বসে গেল নাকি, তাই বারবার খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখছি যে পায়েসটা নিচে বসে যাচ্ছে নাকি। যাই হোক, পায়েসটা মোটামুটি ভালোভাবেই হয়ে গেছে। আর সমস্ত কিছু কিন্তু আগেভাগেই রেডি করে নিয়েছি, কারণ ঠাকুরমশাই বলেছিল যে সন্ধ্যে সাতটার সময় চলে আসবে, কারণ অনেকগুলো আইটেম করতে হচ্ছে তো, তাই দুপুর দুপুরই বসে গেছিলাম এইসব রান্নাবান্না জোগাড় করতে, আমি আর আমার শাশুড়ি মা। আর ওপরে চলে এসেছি, ওই যে গোপালের দোলনার যে পেছনে যে মালাটা, ওটা না কম পড়ে গেছিলো, সেই জন্য আমার বরকে বললাম যে ওই দুটো মালা এনে দাও, ওটাকে ভালো করে সাজিয়ে দিই। আর তার সঙ্গে সঙ্গে ফুলও এনেছিল, ফুল দিয়ে একটু আসনটাকে ভালো করে সাজিয়ে দিলাম, কারণ ওই দিন তো শুধু গোপালের পুজো হবে না, অন্যান্য ঠাকুরেরও পুজো হবে। আর এই যে লক্ষ্মীনারায়ণ ঠাকুরের মালাগুলো না আমার কোনোদিনও ছিল না, সেদিন ভাবলাম গোপালের জিনিস সাজ কিনতে যাই, সেদিন ভাবলাম যে এই মালাগুলো নিয়ে যাই, ঠাকুরের গলায় পরালে খুব সুন্দর লাগবে, তাই ওই জন্য এনেছি। পরানোর পর দেখছি সত্যিই সুন্দর লাগছে। আর এখানে আসনটাও সেদিন চেঞ্জ করে দিয়েছিলাম, সমস্ত কিছুই সেদিন নতুন করে পেতেছিলাম। আর এখানে দেখো এটা সব তো প্রসাদ নিচ থেকে নামিয়ে উপরে নিয়ে চলে এসেছি, কারণ ঠাকুরমশাই নিচে এসে দাঁড়িয়ে আছে, আর শুধু পায়েসটা আনতে বাকি। আর ঠাকুরের যা যা পছন্দ, আমার গোপুসোনার যা যা পছন্দ সব কিছুই এখানে দিয়েছি, মোটামুটি যতটা সম্ভব পেরেছি করার চেষ্টা করেছি। কিছু যদি ভুল ত্রুটি হয় আর ঠাকুর জানি আমাকে ক্ষমা করে দেবে। যাই হোক, মন থেকেই করেছি, একদম শুদ্ধ মনে করেছি যতটা পেরেছি। তো ঠাকুরমশাই এসে পুজো তো হয়ে গেছে। আর আমার মামামকে দেখো, ও ওর গোপালকে এত পরিমাণ ভালোবাসে, ও বলে ভাই, এটা আমার ভাই। তো ভাইকে এত পরিমাণ ভালোবাসে, আমার শাশুড়ি মা যখন পুজো করতে যায় প্রতিদিন সকালবেলা, তো ও না ওর ঠাম্মির সঙ্গে যাবে, ভাইয়ের কপালে চন্দন পরাবে, ভাইকে ফুল দেবে। দেখো এখনও দেখো কি সুন্দর চন্দন পরাচ্ছে ভাইকে, আর ভাইকে চুমু খাবে, কোলে নেবে, প্রচুর ভালোবাসে ও। কেন জানি না এত ছোটো থেকে কী করে ওর টানটা হয়। গোপালের জন্য কোনো কিছু খেলে বলে দেবে, মিষ্টি মিষ্টি যদি খায় তো বলবে যে আমার ভাইয়ের জন্য রাখো, ভাইয়ের জন্য রাখো। আর দেখো এই রজনীগন্ধার মালাটা পরে পরে আমার গোপালকে কি ভালোই না লাগছে।
আর সত্যি কথা বলতে এই গোপাল ঠাকুর আমি পেয়েছিলাম আমার বিয়ের দিন, একদম প্রথমেই আমাকে একজন গিফট করেছিল। আমাদেরই ওখানকারই একটা কাকিমাদের বাড়ি থেকে আমাকে প্রথমে এটা উপহার হিসেবে দিয়েছিল। সেই দিন থেকেই আমার বাড়িতে গোপাল। তো গোপালকে মোটামুটি যতটা পারি ভালোভাবে রাখার চেষ্টা করি। আর এখন জানি প্রত্যেকটা বাড়িতেই এখন গোপাল আছে। যাই হোক, গোপাল তো আমার ছেলেরই মতো, ছেলেই বলতে পারো। আমার ছেলে, আমার বন্ধু, আমার সব কিছুই গোপাল। তো গোপালকে যতটা পারি ভালো করে রাখার চেষ্টা করি। আর এত সুন্দর ওই দিন মুখটা লাগছিল, কি আর বলবো তোমাদের। তো আজকের মতো টাটা।